প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই চন্দনওয়ারি উপত্যকা হল অমরনাথ যাত্রার প্রথম শিবির। এই চন্দনওয়ারি থেকে শুরু হয় অমরনাথ যাত্রা। এই চন্দনওয়ারি পার্কিং পয়েন্ট থেকে কিছুটা পথ উপরে উঠে গেলেই আপনারা পৌঁছে যাবেন অমরনাথ যাত্রার প্রথম শিবিরে।
আমরা এখন যাচ্ছি চন্দনবাড়ি বেস ক্যাম্পে, আর আমি নিয়েছি একটা টাটা লঞ্চার। তার কারণ হচ্ছে এখান থেকে গাড়ি আর উপরে যেতে দিচ্ছে না, পুরো বরফ জমে আছে রাস্তাতে।
আপনারা হেঁটেও যেতে পারেন, আবার আমাদের মতো টাটা লঞ্চারে করেও পৌঁছাতে পারেন প্রথম শিবিরে। টাটা লঞ্চারে ভাড়া পড়বে জনপ্রতি 500 টাকা।
এই আমার ডান দিকে একটা নদী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শেষনাগ ঝিল। এটার যে জলটা আসছে এটা কিন্তু অমরনাথ থেকে জলটা আসছে।
150 থেকে 200 মিটারের যাত্রাপথ। তাই বলবো টাটা লঞ্চার না নিয়ে আপনারা এইটুকু পথ হেঁটেই চলে যান, তাহলে টাটা লঞ্চারের টাকাটা আপনাদের পকেটেই থেকে যাবে।
এটা তো ফালতু এলাম, মানে আসার কোনো দরকারই ছিল না, হেঁটে হেঁটেই আসা যেত। এই আমার পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এর পিছনেই হচ্ছে অমরনাথ পাহাড়। এখান থেকে অমরনাথ 32 কিলোমিটার।
এখানে আপনারা দেখতে পাবেন একটি আখরোট গাছ। জানা যায় এই গাছের আখরোট নাকি স্বয়ং অমরনাথ ঠাকুরের আশীর্বাদ প্রাপ্ত ফল। এছাড়াও দেখে নিতে পারেন শেষনাগ ঝিল।
এই জলটাই একদম অমরনাথ থেকে আসছে।